এবার শাকিব অপুর ছেলে abram khan joy-এর প্রশংসা করলেন সৈয়দা মেহরুন্নেসা। কে সৈয়দা মেহরুন্নেসা এবং কি তার পরিচয় এবং কেনই বা ছেলে abram khan joy-এর প্রশংসা করলেন তিনি, এসব বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত দুই তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাস, তাদের একমাত্র সন্তান abram khan joy। বাবা মা তারকা খ্যাতির সুবাদে ছোট্ট ছেলে abram khan joy তারকা বনে গেছে। কেননা সোশ্যাল মিডিয়ায় জয়ের ছবি কিংবা ভিডিও প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা হুমড়ি খেয়ে পড়ে। আর তারই ধারাবাহিকতায় সোশ্যাল মিডিয়ায় ছেলে abram khan joy-এর একটি স্থিরচিত্র প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। ছবিটিতে ছেলে abram khan joy-কে বেশ দূরদূরান্ত লুকেই দেখা যাচ্ছে। তবে সৈয়দা মেহরুন্নেসা নামে এক ব্যক্তি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে ছেলে abram khan joy-এর সঙ্গে ছবিটি পোস্ট দিয়ে ক্যাপশনে লিখেছেন, abram khan joy একজন চমৎকার মার্জিত নিষ্পাপ শিশু বাচ্চা, এত ভদ্র বাচ্চা আমি খুব কম দেখেছি। এভাবেই শাকিব খান ও অপু বিশ্বাসের ছেলে abram khan joy-এর প্রশংসা করেছেন সৈয়দা মেহরুন্নেসা। কিন্তু কে এই সৈয়দা মেহরুন্নেসা এবং কি তার পরিচয়, এ বিষয়ে স্পষ্ট কোনো তথ্য এখন পর্যন্ত জানা যায়নি।